এই যে কি দারুণ দেখতে লাগে, দেখেছেন? নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে বারোটা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখবেন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলুন, তুহিন এখন নিয়ে এসছে কিছু একটা জিনিস, ঘরেরই জিনিস কিনে নিয়ে এসছে, তো সেটাই আপনাদের দেখাবে বলছে। তো বলছে মা ভিডিওটা শুরু করো, তাই জন্য আমি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। না তো ভাবছিলাম যে একটু পরে, আমি কাজ করছিলাম, তো ওই জন্য ভাবলাম একটু পরে শুরু করবো। তো ও যেহেতু বলছে ওই জন্য ভাবলাম এখন থেকেই শুরু করি। চলুন কি নিয়ে এসছে সেটা আপনাদের দেখাই, ও দেখাবে আর কি, যেহেতু নিজে কিনে নিয়ে এসেছে বলে কথা। এই যে তুহিন কি কিনে নিয়ে এসেছে দাঁড়ান দেখাচ্ছে আপনাদের। কি নিয়ে এসেছিস?
Room freshener.
Room freshener. বাহ বাহ, দেখি দেখি দেখা। বাহ, খোল দেখি, খোল দেখি। তোর মুখ দেখা যাচ্ছে না, মাঝে মাঝে কি গন্ডগোল হচ্ছে। আবার ওর সাথে কিছু ফ্রি দিয়েছে?
হুম।
কি দিয়েছে ফ্রি?
Air freshener.
হুম, কই দেখা ওটা দেখি। এই যে Room freshener নিয়ে এসেছে তুহিন।
হুম।
দেখ কর রকম একটা ফটো তুলি, হয়ে গেছে। ওইটা নিয়ে এই গন্ধটা কেমন দেখ রুম ফ্রেশনারটার, কি ফ্লেভার আছে?
ল্যাভেন্ডার।
ওরকম দেয়ালে দেয় নাকি?
কোথায়?
এরকম উড়িয়ে দিতে হয় হাওয়ায়, হাওয়ায় দিতে হয়, হাওয়ায়। থাক আর না দিতে হবে না। এখনো গন্ধ নাক অবধি পৌঁছায়নি। হ্যাঁ এবার ভালো গন্ধটা, আপনারাও ব্যবহার করতে পারেন, গন্ধটা বেশ ভালোই তো।
ল্যাভেন্ডার।
হুম, সারা ঘর একদম গন্ধে মোমো করছে, খুব সুন্দর। ফ্রেশনারের গন্ধটা বেশ ভালোই, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। যাই হোক, ও পছন্দ করে নিয়ে এসছে, ভালোই। যখন মানে গন্ধটা দিনের বেলা তো দরজা জানলা খোলা, এখন অতটাও বোঝা যাচ্ছে না, রাত্রিবেলা দিলে ভালো বোঝা যাবে। যখন দুপুরের পরে দরজা জানলা বন্ধ করে দেবো তখন একবার দিয়ে দেখবো। এই যে বন্ধুরা দুপুরের খাবার নিয়ে চলে এসছে। এখন বাজে সাড়ে তিনটে। তুহিনের বাবা এক্ষুনি বাড়ি এলো, ওই জন্য এখনই খেতে বসলাম। ভাত বাড়বো আর কি। আর এখানে করেছি আলুর দম। আর আমরা একটু আলুটা বেশি খাই, আপনারা রোজ দেখে হয়তো ভাববেন এরা রোজ আলুই খায়। আর এখানে একটু বেগুন ভাজা আর কুমড়ো ভাজা আছে ডালের সাথে। এই আজকে দুপুরের খাবার। চলুন এই যে থালা নিয়ে এসেছি, ভাত বাড়বো এবার তুহিনের জন্য, আমাদের তিনজনের জন্যই ভাত বাড়বো একদম। চলুন খাওয়া দাওয়া সেরে নিই।
চা মানে কফি বানাচ্ছে দেখুন
কজন মিলে, একটা পুচকেও আছে, এই যে এই যে পুচকেটা, তার
নুন ঢালবে কফিতে।
আমি নেই।
সাথে তুহিন সুজয়কে তো চেনেনি আপনারা।
আমার ভিডিও দেখে দেখে তোকে চিনে গেছে লোকে সুজয়। এই যে চশমিশ
এই চশমা খুলে দেবো এবার।
লেন্স পরবে বলছে এবার, আর চশমা পরবে না।
এই লেন্স করবো
যাই হোক চলুন দেখি কি বানাচ্ছে কফি। হাঁড়ি করে কফি বানাচ্ছিস নাকি? এখনো দুধটা জাল হয়নি। এই যে কফির সাথে বাদরামাও হচ্ছে ভোলোকে নিয়ে।
ওর একটা কান ধরে উঠোস করার ভিডিও আছে।
এবার দাঁতটা দেখি, দাঁতটা দেখি। এই বাবা তাই নাকি?
খ্যাবি ল্যাব।
এই যে দুধটা বসিয়ে দিয়েছি। সুজয় বললো কফি খাবে না। ভোলো খাবি কফি? হ্যাঁ খাবি তো? তাহলে করছি কিন্তু। ভোলো খাবে বললো, তুহিন, আমি আর ওর বাবা খাবো তিনজন। তো বসিয়েছি, দাঁড়ান চিনিটা দিইনি। এই যে চিনি দিয়েছি, আগেও দু চামচ দিয়ে দিয়েছি, এক হাত দিয়ে তো ওই জন্য অসুবিধা হচ্ছে। এই আর একটু দিয়ে দিলাম, ব্যাস। এইবার কফি দেবো। এই যে এক প্যাকেট কফি নিয়ে নিয়েছি, এটা দিয়ে বানাবো আজকে।
দশ টাকা।
দশ টাকা আবার বলে দিচ্ছে, বলে দশ। এরকম করলে তাহলে চলবে।
এটা ছবি তুলছি ভিডিওর সাথে।
কফিটা দিয়ে দিয়েছি,
এবার কফির কালার চেঞ্জ হয়ে গেছে।
কফির কালার চেঞ্জ হয়ে গেছে বলেও বলে দিচ্ছি দেখুন।
এর আগে আমি খেয়েছি তো অনেকবার।
তাই
হ্যাঁ,
এবার এই মগটায় করে ফেটিয়ে নেব, মগটার এটা করে। কফিটা যত ফেটানো হয় তত ভালো লাগে খেতে। তার তার জন্য তুহিনকে বলবো ফোনটা একটু ধরতে। এই তুহিন এদিকে আয় একটু। এই যে মগে করে আর এইভাবে করে একটু ফেটিয়ে নেব কফিটা দু তিনবার। একটু উঁচু করে করে ফেটিয়ে নিলে এই যে ফেনাগুলো উপরে হচ্ছে, ভালো লাগে কফিটা। এইভাবে আরো অন্যভাবে বানানো যায়, এখন শর্টকাটে এটাই এইভাবেই বানালাম। স্টপ। এই যে কি দারুণ দেখতে লাগে দেখেছেন?
ও দেখো আমার টুপি।
নিয়ে কাপ নিয়ে আছে এটা। এই যে একটু উঁচু করে মগে ঢাললেই দেখুন ফেনা হয়ে গেছে, এটাই ভালো লাগবে খেতে। চলুন তাহলে আমরা কফিটা খাই।